আমরা জাতি হিসেবে খুবই লজ্জিত, কেননা আমাদের চ্যাম্পিয়ন গোলকিপার আনিসুর রহমান জিকুকে রাইখা মিতুল মারমাকে কালকে সে প্লেয়ার হিসেবে ড্রাফট করাইছে। আনিসুর রহমান জিকু যে কত বড় চ্যাম্পিয়ন মাপের প্লেয়ার, হয়তো তারা ভুলেই গেছে, মাঠেই নামায়নি। এমন কোচ আমরা চাই না। জামাল ভুঁইয়ার মতো এমন ক্যাপ্টেন্সি রাইখা, সোহেল রানার মতো এমন ডিফেন্ড রাইখা তারা কি প্লেয়ার নামাইছে। এক হামজা চৌধুরী পুরো মাঠ কাঁপাইছে। সত্যি খুব ভালো লাগছে, বাংলাদেশ টিম অনেক ভালো খেলছে। পুরো মাঠ হামজার ছিল দখলে, হামজার সাথে পারতেছে না। শেষ পর্যন্ত সুনীল ছেত্রীকে মাঠ থেকে উঠে নিতে বাধ্য হয়েছে ভারতের কোচ। আর আমাদের কোচ বাইঞ্চোতের বাইঞ্চোত, এত বড় মাদারি, সে আমাদের হামজার উপর ডিপেন্ড কইরা জামাল ভুঁইয়াকে মাঠে নামায়নি। ভালো মানে কিছু প্লেয়ার সে বসাই রাখছে। আপনারা বলেন তাকে কি করা উচিত? সিন্ডিকেট পুরোটাই দখল করে রাখছে, ফুটবলকে একদম শেষ করে দিছে। আমাদের ফুটবল যা একটু জনপ্রিয় ছিল তা শেষ। আজকে হামজা চৌধুরী আসছে, একটুর জন্য মান বাড়ছে।